দর্শক, আমরা ঢাকা আট আসনের একটি গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে আমরা এখন অবস্থান করছি, যেখানে কিছুক্ষণ পূর্বেই ইউরোপীয় ইউনিয়ন তারা প্রেস ব্রিফিং করেছেন এবং তারা বাংলাদেশের যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এই নির্বাচনের বিষয়ে তারা কথা বলেছেন। তারা বলেছেন যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের একটি পরিবেশ বর্তমান ইন্টারিয়াম সরকার তারা তৈরি করতে পেরেছে এবং ভোট কেন্দ্রের প্রতিটি ভোট ভোট কেন্দ্রে তারা হচ্ছে গিয়ে সেখানে তারা পর্যবেক্ষণ করছেন এবং ভিতরে যারা দায়িত্বরত আছেন তাদের কর্মকাণ্ডে তারা কিন্তু বেশ সন্তুষ্ট এবং সাংবাদিকদের কিছু প্রশ্নের তারা এড়িয়ে গেলেও তারা কিন্তু বলছেন যে বর্তমান সরকার তারা কিন্তু একটি সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে পেরেছেন এবং ভোটাররা তারা কিন্তু নির্বিঘ্নে এই ভোট কেন্দ্রগুলোতে এসে তাদের পছন্দের ভোট তারা কিন্তু প্রদান করছেন এবং তাদের পছন্দের প্রার্থীকে তারা কিন্তু ভোট দিচ্ছেন। সকাল থেকেই আমরা ভোট কেন্দ্রে ভোটারদের আসা যাওয়া লক্ষ্য করেছি, যদিও সকালবেলায় ভোটারদের উপস্থিতি তেমন একটা লক্ষ্য করা যায়নি, কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে ভোটারদের অংশগ্রহণ বেড়েছে এবং ভিতরের যে পরিবেশ, খুব সুন্দর একটি পরিবেশ তারা তৈরি করতে সক্ষম হয়েছেন।